দর্শক, ফার্মার হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। গত আঠারো তারিখে আমি একটা পোস্ট করেছিলাম, এই ছোট ছোট হাঁসের বাচ্চা অসুস্থ ছিল। তো অসুস্থ হওয়ার পরে আমার পোস্টের টাইটেলটা ছিল একটি খামারে ছয় দিনের ছোট বাচ্চা অসুস্থ হয়ে প্রায় পঞ্চাশটার মতো মারা গেছে। তো যাই হোক, আজকে এই খামারে আবার আমি এসেছি। বিভিন্ন পরামর্শ দিয়েছিল আমাদের চ্যানেলটি যারা ভিজিট করেছিল বা চ্যানেলটি যারা চ্যানেলের সঙ্গে যারা ছিল তারা অনেকেই পরামর্শ দিয়েছিল। সেই পরামর্শ গ্রহণ এবং চাটমোহর উপজেলা পশু কর্মকর্তার পরামর্শে এই বাচ্চাগুলো আজকে সুস্থ। কথা বলবো সেই খামারির সঙ্গে যে কি কি পরামর্শ তিনি গ্রহণ করে এই অসুস্থ বাচ্চাগুলোকে সুস্থ করেছেন এবং এই সুন্দর এই ব্যবস্থাপনা এবং কি পদ্ধতিতে হাঁসের বাচ্চা পালন করলে আসলে ভালো ভাবে পালন করা সম্ভব এবং কোনো রোগে আক্রান্ত হবে না এবং কোনো হাঁসের বাচ্চা একটা বাচ্চাও কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যাবে না, এবং কি কি পরামর্শ গ্রহণ করে এবং কি কি পদ্ধতি ইউজ করে তিনি এতটা হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ করতে পেরেছেন। কথা বলবো সেই হাঁসের খামারের সঙ্গে, বলে তার কাছে জানবো কিভাবে তিনি হাঁসের বাচ্চাগুলো সুস্থ করলেন। আসসালামু আলাইকুম। আপনাকে কে কি পরামর্শ দিয়েছিল এবং কিভাবে আপনি হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ করলেন?
ওই গ্রামের একটা অশিক্ষিত মেয়ে বললো আমি জানি, সেই পরে নিয়ে গেল রেল বাজার, সেখান থেকে এক হাজার টাকার ওষুধ আনার পর তিন দিন খাওয়ানোর পর কোনো সুস্থর লক্ষণই নেই।
হ্যাঁ,
পরে হঠাৎ করে আপনি এসে বললেন যে হচ্ছে গিয়ে আমি একটা পদ্ধতি করছি, এই দেখি এর পদ্ধতি নেই। পরে হচ্ছে রেনামাক্স পাউডার খাওয়াতে বললাম, ওইটা খাওয়াতে খাওয়াতে ততক্ষণ সঙ্গে সঙ্গে আমি উপজেলা স্বাস্থ্য কর্মে পশু পশু স্বাস্থ্যকর্মে গিয়ে একটা মরা বাচ্চা নিয়ে গেলাম, সেখানে অপারেশন করলো।
পশু পশু হ্যাঁ,
অপারেশন করার পর বললো যে সম্পূর্ণ কোনো রোগ নেই, এটা শুধু ঠান্ডার জন্য।
ঠান্ডা জনিত কারণে।
যেদিন আমার বাচ্চা আনে ততক্ষণে বাচ্চা আনা নাবার সঙ্গে সঙ্গে খুব ঝড় তুফানের বৃষ্টি উঠে আসে, এতে আমার হাঁসের বাচ্চা ঠান্ডা ছিল।
না লাগার পর ওইখান সব বলার পর একটা ওষুধ বোতলে দিল, সেটা এই এই ওষুধটা খাওয়ানোর পর, হ্যাঁ এই ওষুধটা খাওয়ানোর পর বললো বাহাত্তর ঘন্টা খাওয়ানো হবে।
এই ওষুধটা খাওয়ার পরে, এই ওষুধটা বাহাত্তর ঘন্টা খাওয়ানোর পরে
খাওয়ানোর পর আমার হাঁস সম্পূর্ণ সুস্থ। আর যেগুলো অসুস্থ ছিল এক একশোটার মতো, তার মধ্যে একবারেই ঢলে পড়ছিল, আশিটার মতো মারা গেছে, বিশটার মতো মারা গেছিল, আর অসুস্থ আশিটাও সেগুলো সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, এই জন্যে আমি স্বাস্থ্য।
সুস্থ হয়ে গেছে। আর এমনি আপনার এই বোর্ডিং পদ্ধতি সম্পর্কে কোনো কিছু বলেছিল যে তাপমাত্রা বাড়ানো লাগবে
হ্যাঁ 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 বলছিল সত্তর পঁচাত্তর পার্সেন্ট তাপমাত্রা সাত দিন একাধারসে দিয়ে রাখার জন্য।
দিয়ে রাখার জন্য,
হ্যাঁ, আমি ওই ভাল্ব জ্বালিয়ে রাখছি এবং পলিথিন দিয়ে চারপাশে ঘিরে রাখছি ঠান্ডার সময়।
ঘিরে রাখছেন। তো আপনার বাচ্চা এখন পুরাপুরি সুস্থ।
হ্যাঁ, আল্লাহ দেয় এখন পুরাপুরি সুস্থ।
আর এমনি হচ্ছে আপনাকে আর কোনো পরামর্শ দিচ্ছে যে হাঁসের বাচ্চা এইভাবে পালন করলে বা এইভাবে রাখলে আরো সুস্থ থাকা যাবে, এরকম কোনো?
না না পদ্ধতি দেয়নি, আমি পদ্ধতি চাওয়ার জন্য।
তবে বলছে যে বোর্ডিং পদ্ধতি এবং তাপমাত্রা যদি ঠিক থাকে তো অবশ্যই এখান থেকে হাঁসের বাচ্চা আপনার অসুস্থ হবে না।
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ
এবং ঠান্ডাটাই হচ্ছে হাঁসের বাচ্চার সবচেয়ে বড় রোগ বা বড় অসুখ, এইটাই জানাইছে।
হ্যাঁ হ্যাঁ এটা সমস্যা। হ্যাঁ হ্যাঁ
এবং জানানোর পরে হাঁসের বাচ্চাকে অপারেশন করেছিল।
হ্যাঁ অপারেশন করার পর
অপারেশন করার বললো যে এটা হচ্ছে ঠান্ডা, এই ওষুধটা আপনাকে কি ডাক্তার ফ্রি দিছে না এই ওষুধের কোনো টাকা নেয়নি?
হ্যাঁ ফিরে দিছে এটা। হ্যাঁ না টাকা নেয়নি,
এই ওষুধের টাকা নেয়নি। ডাক্তার, ডাক্তারের নামটা কি বলতে পারবেন?
না আমার খেয়াল আমাকে বলে নাই।
বলে নাই, নাম বলেনি না। চাটমোহর উপজেলা পশু কর্মকর্তা, বড় ডাক্তার
হ্যাঁ বড় ডাক্তার, হ্যাঁ বড় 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 ডাক্তার। আর তিনজন নাকি অপারেশন করছে, একজন অপারেশন করছে, একটা মহিলা মেয়ে মেয়ে ডাক্তার, সেটা ভিডিও করছে, আর বড় ডাক্তার পাশে দাঁড়া থেকে সব বলছে। হ্যাঁ, আর দেখি পরে বড় ডাক্তারে আমাকে ওষুধ।
সব বলছে, ওষুধ দিছে। আর তা এখন মোটামুটি আপনার ডাক্তার বা এবং আমি কমার্স ব্যাক্স আমাকে বিভিন্ন লোক জানাইছিল যে আপনার বোর্ডিং পদ্ধতি এবং তাপমাত্রা এই সব কিছু মিলে যদি আপনি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেন তো হাঁসের বাচ্চা আর কখনোই অসুস্থ হবে না বা ঠান্ডা লাগারও কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ হ্যাঁ আমি তাপমাত্রার লাইন করছি, আবার পরে আবহাওয়া ঢুকবে না এই জন্য পলিথিন ব্যবহার করছি চার মধ্যে দিয়ে ঘিরে, আর আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এখন মোটামুটি আপনার সুস্থ, আপনি দুশ্চিন্তা মুক্ত আর কি।
হ্যাঁ এখন পুরা হ্যাঁ হ্যাঁ আর কি।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে আপনার এই হাঁসের বাচ্চা সুস্থ হওয়ার।
আর যে
আমিও এর আগে ভিজিটটা করা আমিও খুব টেনশনে ছিলাম যে আপনি হাঁসের বাচ্চাগুলো যদি সুস্থ হয় তো উপর আল্লাহর ইচ্ছায় আপনি একটু চিন্তামুক্ত হবেন।
হ্যাঁ হ্যাঁ আর আমার যে এখন এই হাঁসের বাচ্চাগুলো কতগুলো যে খাইতে না পারে ছোট হয়ে থাকে, এ সুস্থ পুরাপুরি বানায় যে তাড়াতাড়ি যাতে বড় হয়।
তো ধন্যবাদ। হ্যাঁ, ও মানে যেগুলো হচ্ছে অসুখ, মানে এক একটা বাচ্চা দেখতেছি একটা বড় এটার ওয়েট, আর এই যে এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ আর যে একটা করতে গেলে ছোট, এই জন্যে হ্যাঁ আমাকে হ্যাঁ এই জন্য ছোট হয়ে গেছে।
তো যাই হোক, ওই অসুস্থ হয়ে থাকার কারণে খাইতে পারে না, এই কারণে হচ্ছে ডিফারেন্স হয়ে গেছে।
আমি ওই যে যাতে কি হ্যাঁ কি খাইলে যাতে ওগুলো পুরাপুরি তাড়াতাড়ি বড় হয়ে সুস্থ হয়ে যায়, ওর সমান হয়, সেই জন্য আমি আপনার কাছে বলতেছি।
একসঙ্গে বাচ্চা তোলা কিন্তু নিজে।
হ্যাঁ ওষুধের কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
মানে এই বাচ্চাগুলোকে আবার কি ওষুধ খাওয়ালে খুব দ্রুত এর সমান?
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি হ্যাঁ বেড়ে উঠবে এই জন্য।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আপনাকে জানাবো অবশ্যই।
হ্যাঁ
এবং আপনি তারপরেও ডাক্তারের কাছে একটু পরামর্শ নেবেন অবশ্যই, ওনার নাম্বারটা আপনাদের কাছে সবসময় যেন থাকে, এই বলে তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, হ্যাঁ এটাই ভুল হয়েছে। আচ্ছা ধন্যবাদ। ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, দেখতে পারলেন হাঁসের বাচ্চাগুলো গত আঠারো তারিখে, সতেরো তারিখে অসুস্থ ছিল, আঠারো তারিখে আমি এই খামারটি ভিজিট করেছিলাম। তো এখন হাঁসের বাচ্চাগুলো অসুস্থ বাচ্চা এখন সুস্থ, তার মনের কাছেও সে ভালো। তো প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য জানবেন। ধন্যবাদ।